আচ্ছা বাবা, পানির নিচে জঙ্গল কেন?
হ্যাঁ, ও আচ্ছা, জঙ্গল না, এটা পানির নিচে, এটাকে কোরাল বলে। হ্যাঁ, কোরাল।
কুড়াল কুড়াল দিয়ে না গাছ কাটে, এনে না গাছই কুড়াল, কি কও?
না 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 না, এটা কুড়াল না, এটা হলো কোরাল, মানে প্রবাল।
কোরাল।
পানির নিচে এটা দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, এটা এটা সম্পর্কে আজকে আমরা জানবো। তাহলে আমরা পড়া শুরু করি।
ও মাই গড। হ্যাঁ, শুরু করলেই ভালো হচ্ছে।
ঠিক আছে, ওকে ওকে, শুরু করো তো।
Unit twelve lessons two four How far is Saint Martin's?
Saint Martin কত দূরে?
কত দূর?
হ্যাঁ,
Andy, what is special about Saint Martin's Island? Andy, Saint Martin আইল্যান্ডে কি বিশেষ আছে,
মানে বিশেষত্ব কি?
বিশেষত্ব কি?
হুম,
Tamal, it's an island in the Bay of Bengal. এই বেঙ্গল, এই এই সৈকত, এই দ্বীপটি বঙ্গোপসাগরে অবস্থিত।
Bengal বলি আমরা। হ্যাঁ, বঙ্গোপসাগরে অবস্থিত। হ্যাঁ,
And it's the only coral island in Bangladesh. এটি একমাত্র কোরাল আইল্যান্ড বাংলাদেশের, কোরাল দ্বীপ, প্রবাল দ্বীপ।
মানে কোরাল দ্বীপ আর কি। হ্যাঁ, প্রবাল দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ।
হুম।
হ্যাঁ, তারপরে
You can see coral in different shape and colors.
shapes, shapes plural and colours.
Shapes and colors.
Hmm,
তুমি সেখানে বিভিন্ন তুমি সেখানে বিভিন্ন আকৃতি ও বিভিন্ন রঙের কোরাল দেখতে পাবে, মানে শৈবাল দেখতে পাবে।
very good. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
And the water is the bay
is the না, in the.
in the Bay of Bengal is very clean and blue.
হ্যাঁ,
মানে বঙ্গোপসাগরের পানি অনেক পরিষ্কার এবং নীল।
হুম,
Andy, oh that sounds wonderful. Andy, ও এটি অনেক সুন্দর।
মানে ওই যে কথাগুলো খুব ভালো লাগছে তো তাই বলছি, ওহ that sounds wonderful, বাহ খুব সুন্দর লাগছে, চমৎকার লাগছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। Tamal, yes it is. Tamal, হ্যাঁ এটি। You can also see the turtles on the island. তুমি সেখানে কচ্ছপ দেখতে পাবে। The turtles make their nest on the beach and they lay their eggs in them.
হ্যাঁ,
মানে তারা সেখানে তাদের বাসা তৈরি করে এবং ডিম দেয়।
তাহলে নেস্ট মানে বাসা।
বাসা। You can see many fish too. তুমি সেখানে অনেক মাছও দেখতে পাবে।
Right,
Andy, wow really?
Andy, wow, সত্যি? Can I go sailing sailing?
Sailing,
আমি কি সেখানে নৌকা চালাতে পারি?
নৌকা ভ্রমণে যেতে পারি?
নৌকা ভ্রমণে যেতে পারি? তমাল, ওয়েল, তমাল, ঠিক আছে। You can take a day cruise. তুমি এক তুমি একদিন নৌকাতে ভ্রমণ করতে পারবে।
মানে ক্রুইজ মানে হলো সমুদ্র ভ্রমণ, প্রমোদ ভ্রমণ, হ্যাঁ, সাগরে যে বড় শিপে ভ্রমণকে ক্রুইজ বলে।
হ্যাঁ।
তো যাক, ওয়েল ভালো, you can take a day cruise, তুমি একদিনের প্রমোদ ভ্রমণ করতে পারো। হ্যাঁ, তারপরে
You can go on wooden wooden boats or sea truck. তুমি সেখানে কাঠের নৌকা বা সি ট্রাক দিয়ে যেতে পারো। সি ট্রাক মানে ওই স্পিড বোট,
সি ট্রাক বলতে হলো যে সাগরের যে ট্রাকের মতো বা যাত্রীবাহী যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, সি ট্রাক সাগরে চলে আর কি, ওকে।
স্পিড বোট বলে, স্পিড বোট, আমার স্পিড বোট নামে বেশি চিনে।
হ্যাঁ, হুম,
The cruises are exciting and safe. মানে নৌকা ভ্রমণটি অনেক
এক্সাইটিং, উত্তেজনাপূর্ণ বা রোমাঞ্চকর বললে বেশি ভালো, রোমাঞ্চকর বলো,
রোমাঞ্চকর রোমাঞ্চকর এবং নিরাপদ।
নিরাপদ। হুম,
They are a great way to see the bay. এটি বঙ্গোপসাগর দেখার একটি ভালো উপায়।
হ্যাঁ,
অ্যান্ডি, thanks. Andy, ধন্যবাদ। না, Andy, thanks for the information Tamal. Andy, ধন্যবাদ তোমা না অ্যান্ডি, তোমাকে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য ধন্যবাদ তমাল।
ধন্যবাদ। হ্যাঁ, খুব ভালো বলেছি, ইনফরমেশন মানে তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ, ওকে।
হুম।
হ্যাঁ,
B, answer the question. One, what tourist place does Tamal tell
what tourist places does Tamal,
places does Tamal tell and Andy about? Tom
প্রশ্ন প্রশ্নটা মানে আমরা একটু বুঝে নিই, মানে তমাল অ্যান্ডিকে কোন কোন ওই টুরিস্ট প্লেসেসের কথা বলেছে, অর্থাৎ টুরিস্ট মানে হলো পর্যটক, মানে পর্যটনের জায়গা সম্পর্কে বলেছে, ওকে।
টক পর্যটক। হুম।
হ্যাঁ, মানে ভিজিট করার মতো জায়গা আর কি। হ্যাঁ,
Tamal tells Andy about Cox's Bazar, Saint Martin Island, Sreemangal, Madhabkunda.
বাহ, তুমি তো প্রায় সবগুলি বলে ফেলেছো, thank you.
Yes. What is the name of the island Tamal tells Andy about? মানে মানে কোন আইসল্যান্ডের বিষয়ে তমাল অ্যান্ডিকে বলেছে? Tamal tells Andy about Saint Martin Island.
Fine.
Where is this island? মানে সেই আইসল্যান্ডটি কোথায়?
Hmm.
It's an island in the Bay of Bengal.
আচ্ছা, this is in, আচ্ছা এই যেখান থেকে নাও, যেখান থেকে, হ্যাঁ কি বললা তুমি?
It's an island in the Bay of Bengal.
Okay, fine fine.
Okay.
Hmm
What can you see on this island?
হ্যাঁ,
What তাহলে মানে তুমি What can you see on this island?
প্রশ্নটা আরেকবার পড়ো
তুমি সেই আইসল্যান্ডে কি কি দেখেছো?
না। What can you see, তুমি কি কি দেখতে পাও বা কি কি দেখা যায় সেই আইল্যান্ডে, কি কি দেখা যায়?
কি দেখা যায়? তাহলে একটু দাগ দিই।
ও আচ্ছা ঠিক আছে, ওকে
We can see coral in different shapes and colors.
দাগ দাও। Coral in shape shapes and colour, হ্যাঁ কোরাল দেখলাম, তারপরে কোরাল দেখা যায়, তারপরে
Then turtles,
turtles,
তারপর fish,
fish, আরো কিছু আছে নাকি?
wooden boats,
wooden boats, হ্যাঁ দাও। আচ্ছা ওই তিনটা দিলেই হবে।
wooden boats, sea truck.
হ্যাঁ okay okay, thank you, thank you very much.
Yes.
Hmm
How can you go on the water in Bay of Bengal?
Hmm
মানে তুমি কিভাবে সম বঙ্গোপসাগরে যেতে পারো, সাগরে যেতে পারো?
হুম হুম উই বলতে পারো কিংবা আই বলতে পারো। I can go on the water in the Bay of Bengal by wooden boat, ওই যে আছে wooden boats or sea truck.
Wooden boats, wooden boats, sea truck.
হ্যাঁ হ্যাঁ,
Okay.
Pair work বলেছে, মানে জোড়াই কাজ,
C pay Act the dialogues from activity A. এই যে এই অ্যাক্টিভিটি এ, এটা ই করতে বলেছে।
ডায়লগটা অভিনয় করতে বলেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি হলো তমালেরটা অভিনয় করো, আমি এন্ডিরটা অভিনয় করি, ঠিক আছে?
না বাবা থাক, এই যে তাহলে ভিডিও তো না, মানে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, তুমি তো পারো, ঠিক আছে, তুমি ক্লাসে করে নিও তাহলে এটা।
আজকের মতো থাক। হ্যাঁ হ্যাঁ।
হুম
D look at the words in bold from the text.
hmm
Match the words and their meanings.
মিনিংস বলছে Look at the words, ওই যে ওই শব্দগুলোর দিকে তাকাও।
Meanings.
In bold from the text, টেক্সটে বোল্ড মানে তো মোটা, এখানে কি মোটা করে দিছে না একটু দেখো তো, এগুলো কি একটু মোটা কালির মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে match the words and their meanings, এটা অর্থ দিয়ে মিলাইতে হবে, পেন্সিল দিয়ে দাগ দিয়ে মিলাই ফেলো।
হুম আচ্ছা ঠিক আছে। প্রথমে হচ্ছে coral.
coral, হুম coral
Coral coral coral এই যে এটা, এই যে hard colourful sub
substance,
substance made of bones of very small creature at the bottom of the sea.
সেটা মানে একটু বুঝাই দিতে পারবা?
মানে একটি শক্ত পদার্থ যা এই যে ছোট ছোট কিছু পদ
ক্রিয়েচার মানে সৃষ্টি, ছোট ছোট সৃষ্টির যে বোনস, হাড়,
সৃষ্টি হাড়, সেগুলো
সেগুলো থেকে শক্ত কালারফুল সাবস্টেন্স, হার্ড মানে শক্ত, কালারফুল সাবস্টেন্স মানে রঙিন উপাদান, শক্ত রঙিন উপাদান তৈরি হয়েছে ছোট ছোট সৃষ্টির হাড় থেকে।
শক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বটম অফ the sea, সাগর, সাগরের তলদেশে, সাগরের তলদেশে।
হ্যাঁ তলদেশে।
হ্যাঁ, এই যে কোরালের ছবি দেখা যাচ্ছে।
হুম তাহলে এই যে এটা।
হ্যাঁ, nest,
তারপর nest, a place to lay egg, মানে
ওই যে এই যে এখানে সেটাই বলছে, নেস্ট মানে বাসা আর কি, পাখির বেলা পাখির বাসা।
হ্যাঁ
আর এখানে বলেছে হলো, এই টেক্সটে বলেছে হলো টার্টেলস নেস্ট, এর জন্য Hmm okay fine, thank you.
এই যে হুম the turtles. R last একটা আছে, তার মানে এই যে cruise, a Joy
Cruise, a journey by sea, সাগরের যে ভ্রমণ এটাকে বলে ক্রুইজ।
ক্রুইজ।
ঠিক আছে, সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আর আপনাদের আর
প্লেলিস্টে সব ভিডিওগুলো আছে, তোমরা যারা মাহাথিরের সাথে পড়তে চাও তারা প্রতিদিন আমরা একটা করে ভিডিও আপলোড করি, তোমরা দেখে পড়ে আমাদের মেল করে জানাতে পারো।
হ্যাঁ আর আপনাদের
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর আর যে এই ভিডিওগুলো আপনি মানে আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।